ফের বিয়ে করবেন বলে পাত্রী খুঁজছেন আমির খান। ইতোমধ্যেই ফাতেমা সানাকে ভুলে গিয়েছেন তিনি। সম্প্রতি রিয়া চক্রবর্তীর পডকাস্টে এসেছিলেন অভিনেতা আমির খান। সেখানেই এমন ইচ্ছের কথা প্রকাশ করেছেন মিস্টার পারফেকশনিস্ট। তিন বছর হলো দ্বিতীয় বিয়ে ভেঙেছে অভিনেতা আমির খানের। একটি যৌথ বিবৃতির মাধ্যমে নিজেদের বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেন আমির খান এবং কিরণ রাও। তারপর থেকেই ফাতেমার সঙ্গে সম্পর্কের গুঞ্জনও শোনা যায়। আমির খান জীবনে দুইবার বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রী রিনা দত্ত। রিনা ও আমির উনিশশো ছিয়াশি সালে বিয়ে করেন। এই বিয়ের বয়স ছিল ষোলো বছর। রিনা ও আমিরের দুই সন্তান ইরা ও জুনায়েদ। রিনার পর আমির কিরণ রাওকে বিয়ে করেন। কিরণ ও আমিরের ঘরের সন্তান আজাদ। তাদের বিচ্ছেদের কারণ হিসেবে সামনে এসেছিল দঙ্গল খ্যাত ফাতেমা সানা শেখের নাম। শোনা গিয়েছিল তার সঙ্গেও নাকি ঘর বাঁধতে চেয়েছিলেন আমির খান। পডকাস্ট শোতে রিয়া অভিনেতাকে বিয়ে নিয়ে প্রশ্ন করলে আমির বলেন, আমার বয়স এখন উনষাট, মনে হয় না আমি আবার বিয়ে করতে পারবো, এতে সমস্যা তৈরি হতে পারে। বর্তমানে আমার জীবনে বহু সম্পর্ক রয়েছে, মেয়ের বিয়ে হয়েছে, আমি শ্বশুর হয়েছি, পরিবারের সঙ্গে আবার আমি সময় কাটাতে শুরু করেছি, আমার ছেলেরা রয়েছে, আমার ভাই বোনরা রয়েছে। আমির আরও জানান, আমি একাকিত্ব পছন্দ করি না, আমার একজন সঙ্গী অবশ্যই প্রয়োজন। দুই প্রাক্তন স্ত্রী রিনা ও কিরণের সঙ্গেও আমার দারুণ সম্পর্ক। ভবিষ্যৎ তো আমি দেখিনি, দেখা যাক কি হয়। আমির খানকে শেষ দেখা গিয়েছিল লাল সিং চাড্ডা ছবিতে। আপাতত সিতারে জ়মিন পর ছবি নিয়ে ব্যস্ত অভিনেতা। এই ছবিতে মুখ্য ভূমিকায় দেখা যাবে জেনেলিয়া ডিসুজ়াকে।